সবাই বলে পাইনি পাইনি, তখন আমার মনের মধ্যে হয় কেউ পাইনি আমি কি করে পাবো? কেউ যদি একজন দুজন যদি প্রমাণ দিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ দেখো শুকে দেখো এখানে কাস্তুরি লাগানো আছে, ওই দোকান থেকে পেয়েছে, মনের মধ্যে কি হবে? একটা জজবা পয়দা হয়ে যাবে। আর মনের মধ্যে আর মন সাক্ষী দেবে, হ্যাঁ ওখানেই পাওয়া যাবে, কেন ই পেয়েছে, উ পেয়েছে, উ পেয়েছে। এ নবী উম্মত উম্মতিরা উদাহরণ ভুলে যা, আল্লাহ জান্নাতের বাগান থেকে পাওয়া যায়। আমি তো বলে দিলাম, এখন প্রশ্ন জাগতে পারে জান্নাতের বাগান থেকে কি কেউ আল্লাহ পেয়েছে? খবর নিয়ে দেখতে যাও, উসমান হারুনি ওয়াজ করছিল, খাজা মাইনুদ্দিন আল্লাহ পেয়ে গেছে, খাজা মাইনুদ্দিন চিশতি ওয়াজ করছিল, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আল্লাহ পেয়ে গেছে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ওয়াজ করছিল, বাবা ফারিদ সাগার গান আল্লাহ পেয়েছে, বাবা ফারিদ সাগার গান ওয়াজ করছিল, সাবের পাক কালিয়ানি নিজামুদ্দিন আউলিয়া আল্লাহ পেয়ে গেছে, সাবের পাক কালিয়ানি ওয়াজ করছিল, শামসুদ্দিন তুর্কি পানিপতি আল্লাহ পেয়ে গেছে, সৈয়দ আহমদ বেরলভী ওয়াজ করছিল, নূর আহমদ নিজামপুরি কারামত আলী জৌনপুরি আল্লাহ পেয়েছে, নূর আহমদ নিজামপুরি ওয়াজ করছিল, সিফাত আলী ওয়াইসি আল্লাহ পেয়েছে, সিফাত আলী ওয়াইসি ওয়াজ করছিল, ফুরফুরার পীর আবু বাক্কার সিদ্দিক আল্লাহ পেয়েছে, ফুরফুরার পীর আবু বাক্কার সিদ্দিক ওয়াজ করছিল। রুহুল আমিন হুজুর লিখেছে, এই বাংলার বুকে 70 থেকে 80 লক্ষ মানুষ আল্লাহ পেয়ে গিয়েছিল। কত? 70 থেকে 80 লক্ষ। একা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের ওয়াজের মজলিস থেকে 90 লক্ষ মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। নূর আহমদ নিজামপুরি, কারামত আলী জৌনপুরি বাংলাদেশে শুয়ে আছে। কারামত আলী জৌনপুরি সাহেব রহমাতুল্লাহ আর নূর আহমদ নিজামপুরি দুজনে পীর ভাই ছিল, সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ মুরিদ ছিল। এই দুজনের ওয়াজে এই বাংলার বুকে 1.5 কোটির বেশি মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। আমি নূর আহমদ নিজামপুরীর মাজারে গিয়েছি, হুজুরের দরবার একদম মসজিদের ভিতরে হুজুরের রওজা। আর মনে মনে হয়েছে, আমি বলি হুজুর আমিও তো ওয়াজ করি, আপনি কি ওয়াজ করতেন? গতবারে গিয়েছিলাম, আপনি কি ওয়াজ করেছেন? ওয়াজ তো আমিও করি। হ্যাঁ, লোক দাঁড়িয়ে রাখে না, নামাজি পড়ে না, আমার ওয়াজ শুনে লোক ফেলে দিয়ে চলে যায়, আর আপনার ওয়াজ শুনে 1.5 কোটি মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেছে।